এই ভাঙড়, এই যাদবপুর লোকসভার মধ্যে একেবারে ভাঙড়, যেখানে আপনাদের ISF গড় বলতে চলে, আরও যে 6টা বিধানসভা আছে সেখানে আপনারা কতটা সাড়া পাচ্ছেন?
দেখো, শাসক দল বাস্তবে এদের আপনারা দেখছেন তো কম বেশি যে এরাই আইন তৈরি করে, এরাই কোর্ট তৈরি করে, এরাই সব কিছু, এরা যেটা বলে সেটাই আইন। সেই জন্য মানুষ চুপ করে আছে, মানুষ ভীতু আছে, মানুষ ঠিক সময় বুঝিয়ে দেবে। আজ চিন্তা করে দেখো, মানুষের খালি আমাদের প্রত্যেকটা নেতৃত্বের একটাই কাজ, সঠিকভাবে ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়া। কেন আমরা বিধানসভা ভোটে দেখেছিলাম ভাঙড়ে কি বিজেপি কোনো এজেন্ট দিয়েছিল? কোনো এজেন্ট দিইনি, তা সত্ত্বেও তারা 36,000 ভোট পেয়েছে। কেন? আমরা ISF যখন থেকে বিরোধী দল হিসেবে দাঁড়িয়েছি, মানুষের ভোট কেন্দ্রে যাওয়ার জায়গা তৈরি করে দিয়েছি। চাই হিন্দু মুসলমান কোনো দল জাত না দেখে ভোট কেন্দ্রের জায়গা পর্যন্ত যাওয়ার জায়গা তৈরি করতে, ওই জন্যই বিজেপি 36,000 ভোট পেয়েছিল। সেই কথা চিন্তা করে যদি সেরকম ভোট হয়, ফেয়ার ইলেকশনের জায়গায় যদি থাকে, মানুষ ভোট দিয়ে দেখিয়ে দেবে ISF আছে কি না, সময়ের অপেক্ষা খালি।
সর্বশেষ প্রশ্ন, যে নুর আলম ইসলাম খান যে প্রার্থী হয়েছে তাকে কেমন লাগছে আপনাদের ভাঙড় একটা নেতা হয়?
ভাঙড়ে আপনারা দেখছেন বাস্তবে উনি খুব সুন্দর একটা অ্যাডভোকেট, প্রথম কথা। দ্বিতীয়ত অল্প ইয়ং জেনারেশন, ইয়ং ছেলে, আর আমাদের দলটা ইয়ং পার্টি, সেই জন্য আমাদের উত্তেজিত একটু বেশি। আশা করছি আমরা নুরুল আলম অ্যাডভোকেট সাহেবকে আমরা জিতিয়ে আনবো। যদি আর বাকি বিধানসভায় সমান সমানও দিয়েছে, ভাঙড় কী করতে পারে, লাস্ট ওস্তাদের মাঠ শেষ রাত্রিরে ভাঙড় সেই মাঠটা দিয়ে দেখিয়ে দেবে যে নুর আলম খান আজ লাস্ট কোথায় গিয়ে দাঁড়াচ্ছে।
মহিলাদের কতটা সাড়া পাচ্ছেন আপনারা?
আশা করছি আমরা মহিলাদের বাস্তবে বলছি, অন্য দল হিসেবে আমরা মহিলাদেরকে সামনে আনতে চাই না এবং আনিও না। তা আশা করছি সময় বলে দেবে মা বোনেরাও কতটা সজাগ। আমরা তো দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক অনেক জায়গায় কীভাবে আমাদের মা বোনেরা তারা কীভাবে বুক চিতিয়ে লড়াই করছে। আমরা গর্ব করি আজ যে আমাদের মা বোনেদের জন্যে, যে তারা হকের জন্যে আমরা যেরকম আগিয়েছি, আমার মা যেরকম সৎ, যে আমার ছেলেটা তো কোনোদিন আজ রাজনীতি করিনি, আজ একটা 3 বছরের বাচ্চাটাও দেখবেন যে তারা ভাইজান ভাইজান, তার মুখে আগে যেসব গান এইসব বার হতো, কিন্তু এখন দেখবেন যে ছবি বার হবে তখন ভাইজান বলে যে এটা ভাইজানের ছবি, কিন্তু কোনো একটা অন্য আরও চোরেদের ছবি তো বার হয়। ফেসবুক যখন ঘাটে, বাচ্চা মেয়েরা যখন ইউটিউব দেখে, এইসব ভিডিওগুলো দেখে, যখন ভাইজানের ছবি দেয় তাদের মুখের হাসিটা দেখবে একবার, আর যখন চোরগুলো যেই হবে তখন বাচ্চাগুলো এখন তাড়াতাড়ি ওইগুলো সরিয়ে দেয়। সেই জন্য বলছি আগামী দিন সুন্দর সকাল উপভোগ অপেক্ষা করছে আমাদের জন্য, জনসাধারণের জন্য, কিন্তু সেই জায়গাটা আমাদের তৈরি করে দিতে হবে টোটাল নেতৃত্ব দেবে, আগামী দিন আরও সুন্দর ভবিষ্যৎ পাবো।
এই।